পার্থ কিছু বলবে? পার্থ কিছু বলো হালকা।
আমার বলার বলতে কিছুই নেই, মাস্টারমশাই তো সবই বলে দিয়েছেন। আমার বলার বলতে স্বরচিত কবিতায় ছোট্ট তিনটে লাইন। তো শপথ, এ স্বাধীনতা ৭৯তম ৭৮ বছর পার করে ৭৯তম স্বাধীনতায় আমরা উপনীত হয়েছি। তো আমাদের কিছু অঙ্গীকার অবশ্যই করতেই হয় স্বাধীনতা প্রতীকীর নিচে। তো আমার কয়েকটি কথাই সেই স্বাধীনতা অঙ্গীকারের কথা আমি তুলে ধরছি। স্বাধীনতা তুমি কি? তুমি কি দেবতা নাকি দৈত্য, না শুধু তিন রঙই প্রতীকী? এ ভারতের মহামানবের কত আশার কাঙ্ক্ষিত ধন। তুমি স্বাধীনতা নও শব্দ মাত্র, তুমি ভারতবাসীর অমূল্য রতন। তোমার বলেই বলিয়ান হয়ে আজ চাওয়া পাওয়া মুখ খুলেছি। পূর্বপুরুষেরা বলতো মদের, তোমায় ছাড়া নীল চাষ করে আধ পেটা খেয়েই খিদে ভুলেছি। তোমায় পেয়ে ভর্তি পেটে আজ ফুটেছে মুখের বুলি। তুমি আজ আর কল্পনা নও, তুমি মোদের ন্যায্য পাওনা। জীবন্ত এক মহাপ্রাণ, আবেগ আর গর্বে ভরা ব্যাকরণের ঝুলি। তোমায় পেয়ে ভর্তি পেটে আজ ফুটেছে মুখের বুলি। কত শহীদের ভাবনাতে তুমি অসহায়, কত মা বোনের স্বপ্নে তুমি ছিলে ইংরেজ পেটা নীল চাষিদের প্রতিবাদীর তারস্বর। আজকে তোমায় স্মরণ করি, শিশুদের হাতে তুলে আনা ওই নানান ফুলে সাজিয়ে বেদি মান্যতা জানাই অন্তর থেকে। তুমি শান্তির ঈশ্বর, তুমি শান্তির ঈশ্বর। তুমি ছিলে ইংরেজ পেটা নীল চাষিদের প্রতিবাদীর তারস্বর। উৎসব মুখর আজকের দিনে কত স্বদেশীর প্রাণ বলিদান তোমায় বিনে। আজ তোমাদের শতকোটি স্যালুট জানাই, জানাই সহস্র প্রণাম। যুগ যুগ জিও অন্তরে বীর নেতাজি গান্ধীজি, ঝান্সির রানী তিতুমির, বিনয় বাদল দীনেশ ভগৎ সিং বীর ক্ষুদিরাম। আজ তোমাদের শতকোটি স্যালুট জানাই, জানাই সহস্র প্রণাম। তোমাদের আনায় স্বাধীনতা তোমাদের কেড়েছে বহু রাতের ঘুম, তাই শ্রদ্ধা মেশানো নীরবতা পালি এক মিনিট নির্ঝুম। কেউ হয়েছে দিক চালান, গুলিবিদ্ধ শুল ফাঁসি হয়েছে নিত্য, তবু এটুকু সত্য এ ভারতের আসল নায়ক তোমরাই মহাবীর। তো আমরা দাঁড়িয়ে প্রতীকীর নিচে আজ শপথ করব তরুণ শিশুদের নিয়ে, তোমাদের ওই প্রতিবাদ স্পৃহা রাখবো বুকে করে উন্নত শির। এ ভারত আসল নায়ক তোমরাই মহাবীর। আজ ভাবলে শুধু লজ্জা লাগে, শহীদের স্বপ্ন বুকে জাগে, তবু তাদের মতো ভারত মাকে মা বলা হলো না। এতগুলো দশক পেরিয়েও আমরা আজ শুধু বড় বড় মন্ত্রী নেতা ভুলে গেছি শহীদের স্বপ্ন বুকের ব্যথা। আমরা এক ভারতের সন্তান সম ভাই ভাই হতে পারলাম না, বীর শহীদের মতো ভারত মাকে মা বলা হলো না। তাই সবার বিপদে যেন সবাই দাঁড়ায়, ভাই ভাই মোরা এক পরিবার, কোনো ভেদাভেদ নাই। আজকের দিনে আমরা সবাই করি দৃঢ় অঙ্গীকার, এ স্বাধীনতা হতে দেব না খর্ব। ভারতবাসীর এ অভূত গর্ব, এ আমাদের অহংকার, এ আমাদের অহংকার। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ, ধন্যবাদ পার্থ দাদাকে, ধন্যবাদ নিজের স্বরচিত কবিতা বলার জন্য। আমরা আর দীর্ঘায়িত করবো না, রোদ উঠেছে এমনিতেই।
আবার আমরা যেন প্রতি বছর এইভাবে আসতে পারি, কোনো কিছু দ্বিধা করবো না, সকলে মিলে এখানে এক তলায় এসে হাজির হবে বছরের একটা দিন। বেশ, সবাই একটু ধৈর্য ধরে দাঁড়ান, আমাদের একটু কেকের ব্যবস্থা করা হয়েছে সমিতি থেকে, আমাদেরকে দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, সব নিজের জায়গায় দাঁড়িয়ে থাকুন। মাস্টারমশাই চলে যাবেন নাকি? দাঁড়ান।
আচ্ছা, আমাকে নাম্বার আছে আপনার কাছে?
আচ্ছা, স্কুলে বাচ্চারা একটা লাইন করে দাঁড়াও না, ভালো লাগবে।
আমার নাম্বার আছে আপনার কাছে?
স্কুলে বাচ্চারা পেছনে একটা লাইন করে দাঁড়াও। এই রোদে দাঁড়াতে হবে না, বুঝলি?
লাইভটা আমাকে আমার পার্থ চ্যাটার্জি ফলো করবেন, লাইভ চলছে, লাইভ নিয়ে সব ঠিক আছে।
দিয়ে দে, দিয়ে দে,
ও বেশ, আর ছবি টবি তুলেছিলেন নাকি?
হ্যাঁ, ছবি তো অবশ্যই আছে।
তাহলে ছবি করে পাঠিয়ে দেবেন।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, রোদ দেওয়া লাইন দিয়ে দে, হয়ে যাবে, অসুবিধা নেই, দিয়ে দে, দে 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 দে, তিন চার জন আছে না,
বন্ধুরা, আজ আমাদের গ্রামের স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠান হলো, আর সেই অনুষ্ঠানের কিছু অংশ আমি তুলে ধরলাম।
আমাকে পেতে হবে, ওটা গেছে। তোমাদের সমিতি তো বুঝতে পারছেন তো, কেউ ডবল নেবেন না, একটা করে দেবেন।
অনুষ্ঠানের সমস্ত কিছু বিষয়বস্তু আমি তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান।